তো বাগানের গাছে যে কটা কুঁদরি হয়েছিল তুলে আনলাম। তো বাগানের জিনিস বলে কথা, সে দু একটা হলেও হলো। তো গাছটাকে কেটে দিয়েছি, তবুও দু একটা ডালপালা রেখেছি যেগুলো কুঁদরি এখন হচ্ছে। মোটামুটি আমাদের মাঝে মাঝে তুলে আনি হয়ে যায়, আমাদের যে কটা হয় হয়ে যায়। তো এগুলো এখন ভাতের মধ্যে সেদ্ধ হতে দিয়ে দেবো। ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি, এখন চাল টাল দেইনি, হাঁড়িটার জল গরম হয়ে গেছে। এখন এই কুঁদরি একটু সাইডগুলো কেটে দিয়ে দিই, ভাতের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। আর পেঁপে ভাতে দেবো। তো আজকে সানডে যেহেতু সানডে স্পেশাল চিকেন বা মাটন, তো চিকেন হবে, মাটন হবে না। গত সপ্তাহে মাটন হয়েছিল, তো সেই জন্য সমস্ত কিছু গুছিয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি। পেঁপে আর কুঁদরি কেটে নিয়েছি এইভাবে, মাঝখানে একটু ফালি করে দিয়েছি, পেঁপেগুলো এইভাবে শিশির করে নিয়েছি। এবার আমি ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এই যে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে চিকেন ধুয়ে রেখেছি, এবার পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন ছাড়িয়ে রেখেছি, এগুলো বাটাবাটি করব। আগে এই যে আলুটা ভাজতে বসিয়ে দিই, আলুটা ভাজতে ভাজতে আমার বাটনা বাটা হয়ে যাবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে ভেজে নেব। তো আলু ভেজে নিয়েছি, এখন চিকেনে লবণ হলুদটা মাখিয়ে নেব। আর মশলাও আমি বেটে নিয়ে এসেছি।
এদিকে আলু ভাজা তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। তো মিডিয়াম আঁচে পেঁয়াজটা আমি ভেজে নেব। তারপর আদা রসুনের পেস্টটা দিয়ে সেই মিডিয়াম আঁচে আমি মশলাটা ভেজে নিচ্ছি। তো ভাজা হোক মশলাটা, ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব টমেটোটা, কুচি করে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। সেই মিডিয়াম আঁচে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে টমেটোটা ভেজে নেব মশলার সঙ্গে। টমেটোটাও ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব আর হলুদ গুঁড়ো দিয়ে। এবার আমি মশলাটা হালকা আঁচে ভেজে নেব। আমি কোনো জল অ্যাড করব না। একদম আঁচটা কমিয়ে দিয়েছি। গুঁড়ো মশলাটা যেহেতু তো মশলাটা পুড়ে যেতে পারে, সেই জন্য আঁচ একদম কমিয়ে দিয়েছি। হালকা আঁচেই লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত মশলার সঙ্গে ভাজা হয়ে যাবে। মশলা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে গেছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে চাড়িয়ে আলুটা যেহেতু ভাজা আছে, চিকেনটাকে একটু নাড়িয়ে ছাড়িয়ে আমি চাপা দিয়ে দেবো 5-7 মিনিট। একদম হালকা আঁচে চাপা দিয়ে দেবো, দিলে মাংস থেকে জলটা বেরিয়ে আসবে। আঁচটা কমিয়ে দিলাম, চাপা দিয়ে দিচ্ছি। আঁচ কমিয়ে দিয়েছিলাম বলে কীরকম জল বেরিয়ে এসছে। এবার নাড়িয়ে চাড়িয়ে দেবো চিকেনটাকে। আর এই সময় আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। তো চিকেন তো বেশিক্ষণ সময় লাগে না সেদ্ধ হতে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মিডিয়াম আঁচে আমি আবার চাপা দিয়ে দেবো।
চিকেন রান্না কমপ্লিট। সন্ধ্যে দিয়ে চলে আসলাম। এখন পাপড়ি চাট এসছে, আমরা এখন টিফিন করবো পাপড়ি চাট। সবাই মিলে, মেয়ে ছেলে আমি সবাই মিলে পাপড়ি চাট খাচ্ছি। এই মোটুই নিয়ে এসছিস?